আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আলভিয়া বেবি শপ থেকে। আমি ইরফান, সাথে আছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিন ভাই আজকে কি রকার দেখাবেন?
হ্যাঁ, আজকে রকার দেখাবো হলো five in one rocker.
Five in one rocker মানে আচ্ছা, রকিং রকারটা মানে হচ্ছে রকিং করবে, এই যে এরকম রকিং করবে, বাচ্চা শুয়ে থাকবে একেবারে জিরো থেকে এক বছরের দেড় বছরের বাচ্চাটাও কিন্তু এখানে শুয়ে থাকতে পারবে খুবই সুন্দরভাবে।
Five in one rocker, এটা পাঁচটা ধাপে ইউজ করা যাবে। হ্যাঁ, রকিং করবে, যেভাবে তুলবে, হ্যাঁ শুয়ে থাকবে, আপনার শুয়ে থাকতে পারবে।
আচ্ছা, রকিং চেয়ারটা একটু দেখবো কিভাবে কিভাবে ব্যবহার করা যায়।
এটা হলো আপনার প্রথম থেকে আমি শুরু করি, ঠিক আছে? এটা হলো একদম শোয়ানো ফ্ল্যাট, ঠিক আছে?
মানে একদম ফ্ল্যাট, মানে শুয়ে থাকবে এখন,
এটা হলো ভাঁজ করে এভাবে যে কোনো জায়গায় রাখা যাবে।
যে কোনো জায়গায় কর্নারে রাখা যাবে।
খেলনাটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, খুলেও রাখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খেলনাটাও কিন্তু খুলে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
একদম ক্যারি করা খুব খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
খেলনাটা লাগিয়ে দিলাম। এই যে প্রথম একটা ধাপ, এই যে আপনি এখান থেকে দেখাই, সাইডের থেকে এই একটা ধাপ, এই একটা স্টেপ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা স্টেপে ব্যবহার করা যাবে এটা।
আচ্ছা, একটা স্টেপ। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে পাঁচটা স্টেপে ব্যবহার করা যাবে। বাহ, খুবই সুন্দর। বাচ্চা বসা থেকে শুরু করে একেবারে শোয়া পর্যন্ত পাঁচটা স্টেপে ব্যবহার করা যাবে।
আর শোয়া পর্যন্ত। আর একদম ফুল বন্ধ করতে চাইলে এটা এভাবে টান দিয়ে এভাবে আবার আগে চলে যাবে।
আবার মানে একেবারে সামনে নিতে হবে, সামনে নেওয়ার পরে পিছনে ঠেলা দিতে হবে, তাহলেই কিন্তু আপনার এটা একেবারে আচ্ছা আচ্ছা এভাবে একবারে সামনে আনতে হবে এবং পিছনে দিলে এটা আপনার হচ্ছে শুয়ে যাবে।
হ্যাঁ, সামনে নেওয়ার পরে আবার পিছনে ঠেলা দিতে হবে। এইটা দেখেন একদম ভাঁজ করা যায়, এই যে পিছনে, ঠিক আছে, শুয়ে যাবে।
মানে এখন বাচ্চা যখন শোয়ানো থাকবে তখন আপনি রাখতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু আপনার ফুল স্টিলের, এই যে আমি দেখা দিই, এই দেখেন একদম ফুল স্টিলের, কোনো জয়েন্ট নেই।
ফুল স্টিলের, বাহ, মানে এটা বডি কি একটাই, কোনো জয়েন্ট নেই?
এই দেখেন জয়েন্ট বলতে এই যে যা আছে, এই যে জাস্ট মজবুত
আরে কি বলেন, খুবই মজবুত একটা জিনিস। দেখেন এখানে এখানে কিন্তু জয়েন আছে। হ্যাঁ, এটা কিন্তু টোটালটা একটা পাইপের উপরে, রডের উপরে করা, স্টিলের উপরে করা, মানে খুবই হেভি।
একটা পাইপের উপরে স্টিলের, ঠিক আছে? খুবই খুবই হেভি এটা, খুবই হেভি, ঠিক আছে, খুবই হেভি এটা।
দেখেন মানে আছড়ায় পটকায় ব্যবহার করলেও কিন্তু এগুলো ভাঙার কোনো চান্স নাই।
এটার কাপড়টাও দেখা দিই, এই দেখেন কাপড়টা দেখেন খুবই সফট, আপনি যেভাবে ইচ্ছে এটা ওয়াশ করা যাবে, ঠিক আছে, যেভাবে ইচ্ছে ওয়াশ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, যে কোনো ভাবে যদি কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
এটা কিন্তু আপনার
মূলত এটা হচ্ছে নেট করা, এই দেখেন এখানে ডট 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 দেওয়া নেট সিস্টেমের এই কাপড়টা, এটা মূলত গরমের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট হবে।
নেট করা, এটাতে বাচ্চাদের কোনো গরমই লাগবে না, যতই গরম পড়ছে কিন্তু কোনো গরম লাগবে না, খুলে ওয়াশ করা যাবে, ঠিক আছে, সেট আপ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে খুলেও রাখতে পারবেন, খুলে ওয়াশ করে আবার সেট আপ করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে একটা সেফটি বেল্ট আছে।
সেফটি বেল্ট আছে, এই যে বাচ্চাকে এখানে বসায় দিবে, বসায় এই যে লক আছে, এটা লক খোলা যায়, এই যে দেখেন লক লাগিয়ে দিবে, খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, লকটা টেনে দিবে, লক লাগাই দিবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মূলত এটার ব্যাপারটা হচ্ছে এখানে সেফটি বেল্টটা আছে, সেফটি বেল্টটা দিয়ে বাবুর পা দুই পাশ দিয়ে দুটা বের করে দিবে।
সেফটি বেল্ট আছে। এখানে কিন্তু আপনার মাথা রাখার একটা ইয়েও আছে, আবার বালিশ, বালিশের মতো ছিল মতো, খুবই সফট।
মাথা রাখার একটা পিলো আছে। আচ্ছা আচ্ছা, সফট একটা পিলো আছে
আবার পিছনে একটা পকেট আছে ফিডার টিডার রাখার জন্য, বাচ্চার জন্য, ঠিক আছে।
সিডার রাখার জন্য বা বাচ্চার যে খেলনা আছে সেটা রাখার জন্য। খুবই সুন্দর একটা জিনিস। এইটার দাম কেমন থাকবে রবিন ভাই?
এটার দাম থাকবে হলো আপনার অফার প্রাইসে, এখন বর্তমানে অফার দিয়ে আমাদের দিচ্ছে এটা সতেরোশো পঞ্চাশ টাকা, খেলনা সহ, খেলনা সহ সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা খেলনা সহ সতেরোশো পঞ্চাশ। খেলনা ছাড়াও কি নিতে?
আর যদি খেলনা ছাড়া নেন, খেলনা ছাড়া থাকবে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে খেলনা ছাড়া চাইলেও নিতে পারবেন, খেলনা ছাড়া নিলে ষোলোশো পঞ্চাশ এবং খেলনা সহ নিলে এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মূলত আলভিয়া বেবি শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান।
এইটা
ওনাদের আরো এখানে দুইটা শপ আছে, একশো সতেরো আঠারো বাদেও দুইটা শপ আছে, যেমন বিশ নাম্বার দোকান আছে আলভিয়া বেবি শপ নামে।
বিশ নাম্বার দোকান আছে, হ্যাঁ ঠিক আছে, একই নামে। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে,
ওনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও আছে এই নামে, আলভিয়া বেবি শপ নামে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে ওনারা আপনাকে প্রোডাক্ট সম্পর্কে সবকিছু বিবেচনা বলে দিবে।
বিবেচনা দিতে পারবো। আমাদের মেসেঞ্জারও নক করবেন, মেসেঞ্জারও আমরা ডিটেলস সবকিছু জানিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, জানিয়ে দিবে।
আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা
ঢাকার বাইরে হলে আপনার শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই।
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।